বেদব কোথাকার!
ভাই তুমি এরা মারতাছো কেন?
মারতাছি কি লেগে তোর কৈফত দিতে হইবে? বেদব কোথাকার!
ভাই তুমি বড় ভাই, বড় ভাইয়ের সম্মান রাখো, তুমি কিন্তু এখন বেশি করে লাইতাছ।
অতিরিক্ত কি করতাছি দেখ ইমন, বেশি বলতে না। স্কুলে যাইতেছিস স্কুলে যা, আমার রাগাইস না এখন।
তোমার রাগামো না মানে বাপ মরছে আজকে একটা বছর হয়ে গেছে, ঘরে গেলে ঠিক মতো খাওয়ানো দেও না। আর এই গ্যারেজে চারশো রিস্কা আছে, সব টাকা তো তুমি বুক করতেছ।
ইমনাতে ঠিকই কইছো, তুমি একলা সব বুক করে খাইতাছো, বাসায় গেলে তোমার বউ দেনা খাওয়ান, তুমি আবার দাও না স্কুলের ফিস।
আমাগর আবার চলতে হয় ফকিরের মতন। আমার বাপে কি কম হয়ে গেছে? এই রিস্কার গ্যারেজে চারশো রিস্কা আছে, প্রতিদিন চল্লিশ থেকে ত্রিশ হাজার টাকা ইনকাম হয়, এত টাকা রাখো কই?
তোরা যে ছোট মুখে বড় বড় কথা কইতেছস, তোরা যাবি এখান থেকে না না আবার মারি দিতে হইবে?
মারবা মানে এই মায়ের এখন আমরা আর ভয় পাই না। তুমি আর তোমার বউ যে অত্যাচার গুলো আমগোর সাথে করতেছ, আমাকে বাপ মা কোন সময় এরকম করে নাই।
ইমনে ঠিকই কইছে, বাবা মা মারা যাওয়ার আগে এত কষ্ট করি নাই, এখন যে কষ্টটি করতাছি।
ভাই এত কিছু বুঝি না, আঙ্গ দুইজনের সম্পদ আঙ্গ দুইজনে বুঝাই দাও।
হ ভাই,
তোরা সম্পত্তির কি বোঝো? তোকে বয়স মাত্র পনেরো, আঠারো বছর হোক তারপর আসিস সম্পত্তির জন্য। মন মেজাজ খারাপ করিস না, যা এখান থেকে যা।
ভাই মন মেজাজ খারাপ করার কি হলো? আমাকে বাপের সম্পদ আমাকে ভাগ দিবা।
কেমনে নিতে হয় ভালো করে আমাদের জানা আছে, চল।
ঠিক আছে চল।
এখনো বয়স হয় না, জায়গা জমির হিসাব চাই, মন মেজাজই খারাপ বানাইতেছে। মুরব্বি, রিস্কাটা আজকের ভিতরে কমপ্লিট করে এলেন। এই কাশেম ভাই, টুলটা একটু নিয়ে আসেন তো।
ভাই নিয়ে আইতাছি।
ভাই এই জায়গায় রাখেন।
ঠিক আছে ভাই। ভাই আপনার সাথে একটু কথা ছিল।
হ্যাঁ কাশেম ভাই, কি কইবেন কন?
ভাই আপনার ছোট ভাইয়ের সাথে যেভাবে খারাপ ব্যবহার করেন এগুলো কি ঠিক?
ওগোর সাথে এরকম করবো না তো কি করবো? ওরা এই বয়সে সম্পত্তির বাঘ চায়।
ভাই এটা তো আপনার বাপের সম্পত্তি, এটা হ্যাঁ করে কি বাগ দিবেন না?
আরে ওগো কিসের বাঘ দিমু? ওরা বাঘের কি বোঝে?
ভাই হ্যাঁ গুলোকে বেমানি করেন না, হেরা ছোট মানুষ।
ভাই জ্ঞান দিতে আসেন না তো, যান থেকে এখান থেকে যান।
উনি কেমন মানুষ, নিজের আপন বাইরে সম্পত্তির ভাগ দিতে চায় না, পাপের বোঝা ভারী হয়ে যেতেছ না।
ব্যবসা বাণিজ্য যে অবস্থা, চলতে বলতে খুব কষ্ট হইতেছে।
হ ভাই, আমারও।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। কিরে কি অবস্থা তোকে? তোকে তো দেই না অনেকদিন ধরে, তোরা ভালো আছিস নি?
ভাই ভালো তো আছি, আপনার বাসায় গেছিলাম আপনারে খুঁজতে, কিন্তু আপনারও তো পাই নাই। আপনার সাথে কিছু কথা ছিল।
হ্যাঁ কি কথা আছে বল।
ভাই কি আর কমু, বাপ মারা গেছে এক বছর হয়েছে, এটা তো আপনি জানেন। আর ভাই আর ভাবি আমাদের সাথে যেই খারাপ ব্যবহার করে,
কার কাছে আর বিচার দিমু, এর লেগে তো আপনার কাছে আইছি।
কি অত্যাচার করে তখন লাগে বুঝলাম না তো কিছু। কদি
স্কুলের বেতন গুলো ঠিক মতো দেয় না, আর জমির ভাগ চাইতে গেছি আমাকে মেয়েরা তারাই দিছে।
বড় ভাই এটা একটা শক্ত বিচার করে দিবেন, এর লেগে আপনার কাছে আইছি।
না এই জিনিসটা তো খুব খারাপ করছে। তোরা দাঁড়া, তোর বাইরে আমি ডাকাইতেছি।
ভাই আপনি একটু এই বিষয়টা দেখেন, আমার একটু কাজ আছে, আমার যাইতে হইব।
আচ্ছা ঠিক আছে, যাও তাহলে তুমি। কিরে সজীব, কইরে তুই?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, এখনই আয়, ওই রেল লাইনের পাশে আয়। ওকে, হ্যাঁ তোরা দাঁড়া, তোর ভাই আইতাছে।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনার উপর সব দায়িত্ব দিলাম, আপনি একটু ভালো মতো বিচারটা করেন।
ভাই আমরা তো ছোট মানুষ, আঙ্গরে ঠকায়। ভাই আপনি নিজে থেকে সম্পত্তিটা আমাদেরকে ভাগ করে দিয়েন।
আচ্ছা ঠিক আছে, ওকে সমস্যা নাই। তোরা যখন আইসিস আমার কাছে, তোকে ভালো মন্দ আমি দেখে তোকে বিচার করে দেবো।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। এই সজীব বয়নে,
এই তোরা এখানে কি করছ রে?
এই রাখ, ওরা আমার কাছে আইছে। ওরা কি করে মানে?
ঠিক আছে ভাই।
দেখছেন ভাই আপনার সামনে কেমনে খারাপ ব্যবহার করে।
এর চেয়ে আরো বেশি করে বাসায় গেলে।
শোনো সজীব, তোমার কই, তুমি অগল্য খারাপ ব্যবহার করতেছো কে? আর তোমার বাপটা তো খুব ভালো মানুষ ছিল, তোমার বাপ মারা যাওয়ার পর তো তুমি বলো অগ কোনো খরচ মরচ দাও না। আর অগ কি পরিবেশ, এই পরিবেশে মানুষ চলে?
ভাই ওগো খরচ টরচ তো ঠিক মতোই দেয়, তাহলে ও আপনার কাছে বিচার দিতে আসছে কেন?
ওরা বিচার দিব না তাহলে কি করবো? ওরা বলে স্কুলে পিছ চাইতে গেছে, তারপরে তুই বলে অগরে মারছস, অগরে মাইরে বলে ভাগাই দিছস, আর এগুলো কি করা ঠিক?
ভাই মার দিমু না তো কি করবো কন, ওরা কি বোঝে, এখনই সম্পত্তির বাক্সায়।
ভাই সম্পত্তির ভাগ কেমন হতে কি করবো, ভাবি আমাদের সাথে যে ব্যবহার করে বাসায় থাকার মতন না, আর ভাইয়ের কাছে কইলে ভাই কিছুই কয় না।
ভাই ওরা ছোট, বাবি ওদের শাসন করে, ওরা মনে করে ওগোর সাথে খারাপ ব্যবহার করে।
আর যাই হোক, তুই আমার কথা শোন সজীব, আর ওরা হচ্ছে তোর ছোট ভাই, অগরলে তুই মিলামিশা থাকবি। আর ওরা হচ্ছে ছোট মানুষ, ওরা অনেক কি বুঝে, ওরা বড় কর। আর অগর যে জায়গা সম্পদ আছে এগুলো সবগুলো অগরে বুঝাই দিবি। আর এই কথা যেন আমার কানে না আসে, ঠিক আছে?
ঠিক আছে ভাই।
আর শোনো, তোমাদেরকে একটা কথা বলি, তোমাদের বড় ভাবি এসে মায়ের সমান, আর উনি যদি একটু শাসন করে, এত তোমরা মন খারাপ করো কেন? তোমাদের মা বাপ নাই, এই জিনিসটা বুঝতে হবে। তোমাদের বড় ভাই বড় ভাবি এসে তোমাদের মা বাপ, আর তোমাদের সাথে যদি কোনো খারাপ ব্যবহার করে, সাথে সাথে আইসা আমার কাছে বিচার দিবা।
আচ্ছা ঠিক আছে ভাই, আমাদের সাথে যদি আবার খারাপ ব্যবহার করে তাহলে আপনার কাছে আইসা বলবো।
যাই ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, যাও তাইলে। শোন সজীব, তোরা একটা কথা বলি, ওরা হচ্ছে তোর ছোট ভাই, অগর সাথে তুই খারাপ ব্যবহার করলে হইব?
ভাই ওরা আমার ছোট ভাই, ওগো কি কোনোদিন ফালাই দিতে পারবো বলেন? ওরা মানুষের বুদ্ধি লইয়া শুধু শুধু আমার লাগে গ্যাঞ্জাম করে জমি জক্কর লইয়া।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই, ওরা মানুষের নিয়ে প্রস্তুত, ওরা বুঝতে পারে নাই। আর তোর বউরে একটু তুই কইস যে অগর সাথে খারাপ ব্যবহার করবো কেন? আর অগন বাপ মা নাই, তোরাই অনগ বাপ মা, আর তোরা যদি ওর লগে খারাপ ব্যবহার করস ওরা কই যাবো?
আচ্ছা ঠিক আছে ভাই, তাহলে আসি, আমার বাসায় যাইতে হইবে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, ঠিক আছে যা। আর বন্ধুরা, আমাদের এই ভিডিওটা দেখে আপনি কে কি বুঝলেন সবাই একটু কমেন্টে বলে যাবেন। আর আমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে ফলো করে পাশে থাকবেন। সবাইকে ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।